আসসালামু আলাইকুম। আপনি কি খুঁজছেন কোয়ালিটি ফুল ড্রপ শোল্ডার অথবা প্রিমিয়াম টি শার্ট পাইকারি ও খুচরা দামে? তাহলে আপনি চলে এসেছেন সঠিক জায়গায়। আমাদের রয়েছে নিজস্ব D T F print machine, hydraulic press machine এবং এক্সপার্ট টিম, যারা প্রতিটি টি শার্ট তৈরি করে নিখুঁত যত্নে ও মান নিয়ন্ত্রণে। আমাদের তৈরি high quality full drop shoulder এবং রেগুলার টি শার্ট ফ্যাশন ও কমফোর্ট দুটোই একসাথে। সাইজ, কালার ও ডিজাইন সব কিছুতেই থাকছে ভ্যারাইটিস। আপনারা চাইলে করে নিতে পারবেন কাস্টমাইজ সকল ডিজাইন। চাইলে আপনিও নিতে পারেন খুচরা বা অর্ডার করতে পারেন পাইকারিতে। স্পেশাল রেট ও অফার রয়েছে ব্যবসায়ীদের জন্য। অর্ডার করতে এখনই ইনবক্স করুন বা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা বিশ্বাস করি কোয়ালিটি প্রোডাক্টটি গড়ে তুলে দীর্ঘস্থায়ী সম্পর্ক। আপনার ব্র্যান্ডের জন্য পারফেক্ট টি শার্ট খুঁজছেন? তাহলে এখনই যুক্ত হন আমাদের সাথে।